আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকে আমরা একটি সং রিয়াকশন করব, আর সেই সংটি খুবই পাওয়ারফুল একটি সং এবং মোটিভেশনাল সং। যারা মধ্যবিত্ত আছো আমার মতো, যাদের মনে অনেক স্বপ্ন কিন্তু পূরণ করতে পারতাছো না, তারা এই গানটি শুনলে যদি মন থেকে শোনো বা মন দিয়ে শোনো গানটা, তাহলে আশা করি গানের অর্থ বুঝবা। এবং আর অর্থ বোঝানোর জন্য তো আমি আছি, এবং যারা না বুঝতে পারবা কমেন্টে জানাইবা। আর গানটা কেমন লাগলো তোমাদের কাছে সেটাও কমেন্টে জানাইবা, ঠিক আছে? যারা আগে শুনছো বা তারা এই শিল্পীকে যারা চেনো তারাও কমেন্ট করবা যে আমি তাকে চিনি বা যাই হোক। তো আজকের ভিডিও টাইটেল হচ্ছে আমি কেন পারবো না। আজকের গানের টাইটেল আমি কেন পারবো না। দেখো গানটা তো শুনবা পরের কথা, আগে টাইটেলটাই তো কত পাওয়ারফুল একটা টাইটেল, তাই না? আমি কেন পারবো না, সবাই পারলে আমি কেন পারবো না, এক কথায় বুঝাই দিছে। তো গানটা অনেকই পাওয়ারফুল একটি গান, সং, র্যাপ সং, ঠিক আছে? এই ভিডিও নিয়ে কেউ রিয়াকশনও করে নাই, আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করলাম, কেউ এই ভিডিও নিয়ে রিয়াকশন করে নাই। সো আমি করতেছি কারণ আমার পছন্দের একটা শিল্পী। সো কথা না বাড়াই চলো আমরা ভিডিওটি শুরু করি। ওকে, প্লে করি। Okay, let's go. Okay, আর এই গানের যে মেন সংটা সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা চেক আপ করে নিও বা দেখে নিও, ঠিক আছে?
আমি ভাঙা চোরা মন নিয়ে দাঁড়িয়েছি যুদ্ধে, ভয় ডর সবকিছু থাকি আমি ঊর্ধ্বে।
কত পাওয়ারফুল একটি কথা, তাই না?
মাঝে মাঝে শোনা যায় ওই কার চিৎকার, সেও আমার সাথে আছে, হারিয়েছে সব
ওই কার চিৎকার সেও আমার সাথে আছে, হারাইছে সব, মানে যে যার সবকিছু হারাই ফেলছে ভালোবেসে বা কষ্ট পেয়ে, যার পরিবার হারাইছে বা যে কোনোভাবে কিছু হারাইছে, সেও ওর সাথে আছে, ওর সাথে আগাবে বলে।
চার কলিজায় ক্ষত নিয়ে নেমেছি
কলিজায় ক্ষত নিয়ে, মানে অনেক কষ্ট, অনেক ক্ষত নিয়ে, কলিজার ভিতরে অনেক কষ্ট জমা নিয়ে ওই দাঁড়াইছে রাস্তায়, মানে জীবন যুদ্ধে দাঁড়াইছে।
রাস্তায় সামনে ভাই দেখি আজকে আটকায়।
মানে সামনে পিছে যে যাই বলুক ওর লক্ষ্যই করবেই, পূরণ করবে, ঠিক আছে? এটা আর কি বুঝাইছে।
খোদার কসম এই রক্তটা দেখ আজ টকবক করছে শরীরের রক্তায়।
শরীর রক্তায়
আমি হেরে যাওয়া সময়ের জয়ের স্লোগান, আমি মাঝসাগরে ডুবতে থাকা অসহায় প্রাণ।
হেরে যাওয়ার সময় আমি মহাসাগরের
আমার পাশে কেউ থাকে নাই, পাশে কেউ রাখে নাই, আমার প্রতি কারণেই কোনো টান। আমি ডাস্টবিনে ফেলে দেওয়া আবর্জনা, আর আমি ছাড়া আমার আপন
আমি ডাস্টবিনে ফেলে দেওয়া আবর্জনা, কারণ আমি ছাড়া আমার কতটা কষ্ট পাইলে মানুষ এইরকম গান বানাইতে পারে, কতটা মানে আবেগ থাকলে, কতটা ই থাকলে। ডাস্টবিনে ফেলে দেওয়া আবর্জনা, কারণ আমি ছাড়া আমার আপন কেউ না। মানে ওই একটা ময়লা যেরকম ডাস্টবিনে ফেলাই দেয়, ওই ডাস্ট ওই ময়লার কিন্তু আগে পিছে কেউ থাকে না, খালি ময়লাটাই। মানে ময়লার যেমন অবহেলা করে যেমন ডাস্টবিনে ফেলাই দেয়, সেম একইভাবে ওরে অবহেলা করে মানুষ আলাদা করে দিচ্ছে, ঠিক আছে? এটাই আর কি বুঝাইছে।
কেউ না। আমি যতবার পড়েছি মাটির বুকে, আপন ভেবে কেউ তুলেনি আমাকে। কেন আমি পারবো না, আমি তো হারবো না, কলিজায় ক্ষত থাক হাল তো
কেন আমি পারবো না, আমি তো হারবো না, কলিজায় ক্ষত থাক হাল তো ছাড়বো না। সেই বলার মতো না।
ছাড়বো না। ভাঙা গড়া পৃথিবী বারে বারে ভাঙবে, ভালোই না টেনে আমায় খাবে টানবে।
খাবে ভাঙা গড়া পৃথিবী, মানে কিছু মানুষ আছে, মানে পৃথিবী বলতে কিছু ধরনের মানুষ বুঝাইছে, যেমন খারাপ ধরনের মানুষ আছে যারা ওকে নিয়ে হিংসা করে বা মানুষকে নিয়ে হিংসা করে, ট্রোল করে, আগে পিছিয়ে কথা বলে, তাদেরকেই বলছে যে মানুষ কেউ আছে ভাঙবে বা কেউ আছে গড়বে, মানে ভালো মন্দ দুইজন মিলে কে বলছে, মিলে এই বলছে কেউ ভাঙবে কেউ গড়বে, মানে কেউ তোমাকে উৎসাহ উৎসাহিত করবে, কেউ তোমাকে ভেঙে ফেলবে, মানে বাজে মন্তব্য করে তোমাকে নিরুৎসাহিত করবে, সেটাই বলছে।
পিছে কত কুকুর গোলা ঘেউ ঘেউ করে, আর
পিছে কত কুকুরেরা ঘেউ ঘেউ করে, মানে কি যারা এই যে খারাপ লোক, যারা পিছনে খালি সমালোচনা করে তাদেরকে বলতেছে।
কুকুরের মতো কত কামড়ায় আমারে, তাদের এক একটা কথা যেন বিষের মতো।
তাদের এক একটা কথা যেন বিষের মতো, তাদের কাছে তাদের এক একটা কথা যেন বিষের মতো, মানে যারা পিছনে কথা বলে বা ওর পিছনে কথা বলে, মানে সমালোচনা করে, তাদেরকে বলছে, মানে তাদের প্রত্যেকটা কথা ওর কাছে বিষের মতো, খুব কষ্টদায়ক।
তাদের কাছে
তাদের কাছে আমি করব না মাথা নত, ঠিক আছে।
করবো না মাথা নত।
আমি অগ্নিপোড়া মানুষ, মনে হাজার কত নিয়ে, যত পথ বাকি আছে সব যাবো পাড়ি দিয়ে।
নিয়েও মানুষ মনে হাজার কত নিয়ে যত পথ বাকি আছে সব যাব পাড়ি দিয়ে, নিজেকে ব্যর্থ আর হতে দেব না, সফল হবই যত যন্ত্রণা।
নিজেকে ব্যর্থ আর হতে দেব না, সফল হবই যত হোক যন্ত্রণা।
নিজেকে ব্যর্থ আর হতে দেব না, সফল হবই যত হোক যন্ত্রণা। মানে এই চলার পথে, জীবন যুদ্ধের পথে যত হোঁচট খাক, যত যন্ত্রণা পাক, নিজেকে আর ব্যর্থ হতে দিব না। কতটা পাওয়ারফুল কথা।
হোঁচট খেয়েই আমি পড়েছি শতবার, দুঃখ ব্যথা নিয়ে দাঁড়িয়েছি কতবার।
গিয়েছি কতবার, অনেকেই বলেছিল তোর দ্বারা হবে, সেম জিনিসটা আমার দ্বারাও হয়।
অনেকেই বলছিল তোর দ্বারা হবে
অনেকেই বলেছিল তোর দ্বারা হবে না, আমি
না, আমি তো জানি আমি
হ্যাঁ অনেকেই বলেছিল তোর দ্বারা হবে না, আমি তো জানি আমি ভেঙে পড়বো না। মানে ওর ভিতরে একটা উৎসাহ তো ছিল, আর একটা সাহস কন আর হচ্ছে কনফিডেন্স আছে বা ছিল যে যে যাই বলুক আমি তো ভেঙে পড়বো না, আমি জানি।
ভেঙে পড়বো না। আমার কত কথা হয় কতখানে, আমি এক কানে শুনি বের করি আরেক কানে।
কতখানে আমি এক কানে শুনি
আমি তো জানি কে কে বলছে আমায় নিয়ে, কারা কারা হাসছে, শক্ত করে আমি দাঁড়িয়ে।
আমায় নিয়ে কে কি বলছে আমি তো জানি, আমায় নিয়ে কে কি বলছে, শক্ত করে আমি দাঁড়িয়েছি নিজে আর পড়ব। আই একটু ব্যাক দিই তাহলে তো।
অনেকেই বলছিল তোর দ্বারা হবে না, আমি তো জানি আমি ভেঙে পড়বো না। আমার কত কথা হয়
আমার কত কথা হয় কতখানে, আমি এক কানে শুনি বের করি আরেক কানে। এই কথাগুলো যদি গাইস আপনারা একটু রিয়েলাইজ করেন নিজের সাথে, যারা কিছু করতে চান জীবনে, ঠিক আছে, তারা যদি এই কথাগুলো রিয়েলাইজ করতে পারেন আর কি লাগে গাইস। খুবই পাওয়ারফুল এবং মোটিভেশনাল একটি সং।
কতখানে, আমি এক কানে শুনি বের করি আরেক কানে।
বের করে আরেক কানে তো জানি কে কি বলছে আমায় নিয়ে, কারা কারা হাসছে, শক্ত করে আমি দাঁড়িয়েছি নিজে আর পড়বো না।
আমি তো জানি কে কে বলছে আমায় নিয়ে, কারা কারা হাসছে, শক্ত করে আমি দাঁড়িয়েছি নিজে। আর পড়বো না আমি আর কোনো রকম ভাবে এই কতগুলা এখন আমার ভিতরেতে থাক, সময় মতো ঠিক দেবো তার জবাব।
এই কতগুলো এখন আমার ভিতরে থাক, সময় মতো ঠিক দেবো তার জবাব। দেখেন কত পাওয়ারফুল গান, দেখেন কতটা পাওয়ারফুল, কতটা পাওয়ারফুল হইলে মানে এইসব আমি ভাবি যে এই বয়সে এই শিল্পীর মাথায় এত ট্যালেন্ট, এত, একে তো বিদ্রোহী কবি বলা, বিদ্রোহী শিল্পী বলা যায়, তাই না? আমার মনে হয়।
আমি দাঁড়িয়েছি নিজে, আর পড়বো না আমি
একটু ব্যাক দিই। আমি দাঁড়িয়েছি নিজে আর পড়বো না আর কোনো রকম ভাবে এই ক্ষতগুলো এখন আমার ভিতরেতে থাক, মানে যে যত ক্ষত দিছে ভিতরে এখন জমা করে ভিতরে একটা আগুন জ্বালাইবো, প্রতিশোধের আগুন। সেটা সেই প্রতিশোধ না যেটা দিয়ে মানুষের ক্ষতি করে, এটা হচ্ছে সেই প্রতিশোধ, সেটা হচ্ছে এই প্রতিশোধ যেটা আমি ওরা যেই কথা বলে আমাকে ছোট করছিল সেটা আমি অর্জন করে ওদেরকে আমি দেখাই দিব, এটা হচ্ছে সেই প্রতিশোধ, ঠিক আছে?
আর কোনো রকম ভাবে এই
যে প্রতিশোধের পরে কোনো জবাব হয় না। যারা আমার কাছে মাথা নিচু করে থাকবে বা যারা আমার কাছে বলবে হ্যাঁ তুই ঠিক ছিলি, এটাই হচ্ছে সেই প্রতিশোধ।
কতগুলা এখন আমার ভিতরেতে সময় মতো ঠিক
সময় মতো ঠিক দেবতার জবাব। এটাই হচ্ছে সেই জবাব, যেটা যেই সেই জবাব যেই জবাবে মানুষের কোনো উত্তর থাকবে না, খালি এটাই থাকবে যে তুই ঠিক ছিলি, আমরাই ভুল ছিলাম, এটাই।
দেবতার জবাব।
আচ্ছা, গানটা এই পর্যন্তই। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই গানটি আপনারা কারা কারা শুনেছেন এই মেন শিল্পীর চ্যানেল থেকে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা শিল্পীর ভক্তরা আছেন তারাও কমেন্টে জানাবেন, ঠিক আছে? যারা শিল্পীর ফ্যান আছেন তারাও জানাবেন, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরাও দেখে ভিডিওটি দেখে তারা অনুপ্রেরিত হয় তারা কিছু করার জন্য, ঠিক আছে? আর সাবস্ক্রাইব তো করবেনই এটা, আর পাশে থাকা বেল আইকনটি বাজাই দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।